আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে ৩১ টাকা ৫৯ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে ৩১ টাকা ৬৩ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে ৩১ টাকা ৮৭ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে নামের উপর ৩১ টাকা ৪২ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ২৩ পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর ৩১ টাকা ৬২ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৬০ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৪০ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে ৩১ টাকা ৬৪ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩১ টাকা ৬৭ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৮১ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে ৩১ টাকা ৬৬ পয়সা করে রেট পাবেন। ইনজাস থেকে ৩১ টাকা ৮৭ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৫২ পয়সা, ট্রান্সফাস্টার মাধ্যমে ৩১ টাকা ৫১ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে ৩১ টাকা ০৮ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৬২ পয়সা করে রেট পাবেন। ইউআরপি থেকে বিকাশে মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ০১ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৫২ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে ৩১ টাকা ৮১ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩১ টাকা ৫৯ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৬০ পয়সা এবং বিকাশ ৩১ টাকা ৬১ পয়সা করে রেট পাবেন। দর্শক, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ৩১ টাকা ৬৬ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৬৭ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৭১ পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার এখান থেকে ৩১ টাকা ৪৫ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।